আজকের যুব সমাজ একটি জাতির ভবিষ্যৎ। তারা আজ নানা কারণে বিপদের মধ্যে চলে যাচ্ছে। মেধা, শক্তি, সাহস আর স্বপ্নের যে বয়স, সেই সময়টাতে যদি ভুল পথে চলে যায় তাহলে গোটা জাতির জন্য ভয়ঙ্কর এক বিপর্যয়। এই ভিডিওতে আমরা জানব এমন ৫টি ভয়ঙ্কর কারণ যা ধ্বংস করে দিচ্ছে আমাদের তরুণ প্রজন্মকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। অশ্লীলতা ও চরিত্রহীন জীবন দ্বারা। আজকের তরুণ সমাজ অশ্লীলতা, খারাপ সম্পর্ক, অশালীন ভাষা আর অনৈতিক লাইফস্টাইলকে আধুনিকতার ছোঁয়া মনে করছে। ফলে তারা ধীরে ধীরে নৈতিকতা হারিয়ে চরিত্রহীন হয়ে পড়ছে। চরিত্র নষ্ট হলে আত্মসম্মান, ভবিষ্যৎ আর সমাজের মর্যাদা সব কিছুই হারিয়ে যায়। বেকারত্ব ও জীবনের লক্ষ্যহীনতা। অনেক যুবকেরই জীবনে কোনো স্পষ্ট লক্ষ্য নেই, চাকরি নেই, ব্যবসা নেই, দক্ষতা নেই। ফলে তারা দিন দিন হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এই হতাশা অনেক সময় তাকে ঠেলে দেয় অপরাধ, নেশা বা আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথে। নেশা ও খারাপ বন্ধুদের প্রভাব। খারাপ বন্ধু ও নেশা একত্রে যুব সমাজকে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে। যেমন গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল ইত্যাদিতে জড়িয়ে পড়ছে হাজারো যুবক। একবার এই পথ ধরলে পরিবার, শিক্ষা, ভবিষ্যৎ সব কিছুই শেষ হয়ে যায়। ধর্মীয় ও নৈতিক শিক্ষা থেকে দূরে সরে যাওয়া। যেখানে ধর্ম নেই সেখানে জীবনের স্থিরতা, শান্তি, ভয় এবং দায়িত্ববোধ থাকে না। আজকের তরুণ সমাজ অনেকেই নামাজ পড়ে না, কোরআন পড়তে জানে না, আল্লাহকে ভয়ও করে না। ফলে তারা খুব সহজেই অন্যায় এবং অপকর্মকে স্বাভাবিক মনে করে। মোবাইল আসক্তি ও সোশ্যাল মিডিয়া অপব্যবহার সবচেয়ে ভয়ঙ্কর কারণ এটি। ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, ইউটিউবে সময় নষ্ট করছে যুবকরা। অশ্লীল ভিডিও, গেমস, ফেসবুকে চ্যাটিং এসব কিছু তাদের মন মগজ খেয়ে ফেলছে। ফলে তারা বাস্তব জীবন থেকে দূরে সরে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগ নেই, দায়িত্ব জ্ঞান নেই। এই ৫টি ভয়ঙ্কর ফেতনা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। সমাজকে পরিবর্তন করতে হলে এই ৫টি ভয়ঙ্কর ফেতনা সকলের জন্য পরিত্যাগ করা আবশ্যক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।